কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে এবার দ্বাবিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুরের আত্মপূজা, গুহ্য কথা, মাস্টার হীরানন্দ প্রভৃতি সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্তর্মুখ, কাছে হীরানন্দ মাস্টার বসিয়া আছেন, ঘর নিস্তব্ধ। ঠাকুরের শরীরে অশ্রুতপূর্ব যন্ত্রণা। ভক্তেরা যখন এক একবার দেখেন তখন তাহাদের হৃদয় বিদীর্ণ হয়। ঠাকুর কিন্তু সকলে সকলকেই ভুলাইয়া রাখিয়াছেন, বসে আছেন সহাস্য বদন। ভক্তেরা ফুল ও মালা আনিয়া দিয়াছেন। ঠাকুরের হৃদয়ের মধ্যে নারায়ণ, তাহারাই বুঝি পূজা করিতেছেন। এই যে ফুল লইয়া মাথায় দিতেছেন, কণ্ঠে হৃদয়ে নাভিতেছে, একটি বালক ফুল লইয়া খেলা করিতেছে। ঠাকুরের যখন ঈশ্বরীয় ভাব উপস্থিত হয় তখন বলেন যে শরীরের মধ্যে মহাবায়ু ঊর্ধ্বগামী হইয়াছে, মহাবায়ু উঠিলে ঈশ্বরের অনুভূতি হয়। সর্বদা বলেন। এইবার মাস্টারের সহিত কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, বায়ু কখনো উঠেছে জানি না, বায়ু কখন উঠেছে জানি না, এখন বালক ভাব, তাই ফুল নিয়ে এইরকম করছি। কি দেখছি জানো? শরীরটা যেন বাখারি সাজানো কাপড় মোড়া, সেইটে নড়ছে, ভিতরে একজন আছে বলে তাই নড়ছে, যেন কুমড়ো শ্বাস বিচি ফেলা, ভিতরে কামাদি আসক্তি কিছুই নাই, ভিতর সব পরিষ্কার। আর ঠাকুরের বলিতে কষ্ট হইতেছে, বড় দুর্বল। মাস্টার তাড়াতাড়ি ঠাকুর কি বলিতে যাইতেছেন একটা আন্দাজ করিয়া বলিতেছেন, আর অন্তরে ভগবান দেখছেন। শ্রীরামকৃষ্ণ অন্তরে বাহিরে দুই দেখছি, অখণ্ড সচ্চিদানন্দ। সচ্চিদানন্দ কেবল একটা খোল আশ্রয় করে, এই খোলের অন্তরে বাহিরে রয়েছেন, এইটি দেখছি। মাস্টার ও হীরানন্দ এই ব্রহ্মদর্শন কথা শুনিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর তাহাদের দিকে দৃষ্টি করিয়া কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও হীরানন্দের প্রতি, তোমাদের সব আত্মীয় বোধ হয়, কেউ পরবোধ হয় না? জয় ঠাকুর।